দর্শক আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। এই ফোড়ন দিয়ে দিলাম, ফোড়নটা। এখন পেঁয়াজটা দিয়ে দিই। দেখুন মশলাটা অনেকটাই ব্রাউন কালার হয়ে আসছে। এখন দিব দর্শক কাঁচা মরিচ, শুকনা মরিচ হালকা, পেঁয়াজ, আদা রসুন বাটা। এই যে দর্শক দিয়ে দিলাম। এটা সুন্দর করে কষাবো। এর মধ্যে দিব স্বাদ মতো লবণ, হলুদ, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ জিরে বাটা। কষানোর জন্য দিব একটু পানি, যাতে পুড়ে না যায়। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন দেব মাছ। এই যে মাছ। দর্শক ইলিশ মাছ বেশিক্ষণ লাগে না। এখন দিয়ে দেব সামান্য একটু ঝোল, সামান্য একটু ঝোল, এক কাপ মতো। ঢাকনা দিয়ে ঢেকে দিই, আর অল্প হবে। দর্শক মাছটা হয়ে গেছে, উঠিয়ে নেব। এখন এক পিস এক পিস করে উঠিয়ে নিব। তরকারিগুলো কষাবো। এখন একটা একটা করে উঠিয়ে নিই।
এই যে দর্শক উঠিয়ে নিয়েছি। দর্শক উঠিয়ে নিলাম। এর মধ্যে দিব কচু, আমরা বলি এটাকে বই কচু। একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। কষানোর জন্য একটু ঝোল দেব, গরম পানি। এখন দিয়ে দিব বেগুন। এই যে বেগুন, এই বেগুনটা খুব সুন্দর টেস্ট হয়। তার মধ্যে ইলিশ মাছ, সঙ্গে দিব আমড়া, তারপরে দিব ধনে পাতা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর অল্প কিছুক্ষণ পরে দেব ঝোল। এবার দেব আমড়া। দর্শক, এই কচুর সাথে আমড়াটা অনেক সুন্দর একটা স্বাদ নিয়ে আসে। এখনই দেব ঝোল। এখন দিচ্ছি ঝোল। দর্শক, এখন দিয়ে দিলাম ঝোল। এই যে দেখতে পাচ্ছেন, এই ঝোলটা যখন পাঁচ ছয় মিনিট ধরে ফুটবে, তারপরে দিব মাছ, তারপরে দিব ধনে পাতা। দেখতে থাকুন, ঢাকনা দিয়ে ঢেকে দেই। এখন দিয়ে দিব ধনিয়ার পাতা, তারপরে দিব মাছ। সব দেখুন, এখন মাছগুলো ঢেলে দিব। এখন আর দশ মিনিট হবে।
দেখুন যেটুকু ঝোল আমাদের লাগবে, মানে ঝোল যেটুকু দিলে কোনো ক্ষতি নাই, স্বাদই হবে, সেটুকু ঝোল রেখে দিব। চুলার উপরে বসিয়ে রাখবো, যেটুকু টানে টানবে, চুলায় অনেক তাপ।